একটা বই পড়ছিলাম বইটার নাম হচ্ছে এনজয় ইয়ার লাইফ ওর বাংলা বের হয়েছে জীবনকে উপভোগ করুন খুব ভালো বই পড়বেন সবাইকে বলছি পড়বেন এক জায়গায় পড়তে পড়তে গিয়ে পড়লাম যে আমাদের সামান্য সুগার হয়ে গেলে টেনশন বেড়ে যায় বাড়ে না আমার সুগার খালি ডাক্তার আজকে জোহরের সময় আপনার রিপোর্ট দেখে বলে দিয়েছে ভাইয়া আপনার সুগার হয়ে গেছে আমার সুগার আমার সুগার আর সুগার খুব টেনশন কিন্তু পৃথিবীতে অনেক অন্ধ আছে জীবনও দেখতে পাবে না তারা কোন সবর করে আছে বোবা আছে মুখে কথা বলতে পারে না তারা তো ডাক্তারের কাছেই যায় না ধৈর্য ধরে নিয়েছে তো আল্লাহ তাবারক তালা বলছেন অস্কর তোকে যেমন রেখেছি শুকর কর অলা তাক ফুরন আমার বিরুদ্ধে কোনো কথা বলিস না আমার বিরুদ্ধে কথা বলিস না জি ভাই ভারতবর্ষের মুসলমান কেমন আছে ভারতবর্ষের মুসলমান কেমন আছে প্রশ্ন এসেছে ভারতবর্ষের মুসলমান কেমন আছে আমাকে এক হাজিসা প্রশ্ন করেছেন যে আমরা তো আল্লাহর গোলাম তা আল্লাহ এখন কি করছে এই অবস্থায় কি করছে জি ভাই পৃথিবীর সব থেকে বড় সুখে আছে ভারতবর্ষের মুসলমান কেন ভাই যেখানে সেখানে মারছে ফেসবুক দেখেন মারছে কাটছে হাজি ভাই একটা কথা সহজ করে আপনাদেরকে বলি বদরের যুদ্ধ বায়েন শুনেছেন কারো না কারো কাছে শুনেছেন বদর ওহুদ খন্দক মোতা তারপরে তবুক এইসব যুদ্ধর ঘটনাগুলো শুনেছেন কি শোনেননি তো যখন ওই ঘটনাগুলো শুনেন তখন মনের ফিলিংসটা কেমন হয় যে আমি যদি ওখানে থাকতাম হয় কি হয় না কার কার হয় না যে বেঁচে গেছি যাক আমাদের কালে যুদ্ধ হয় না এরকম কে কে আছেন যদি ওই রকম হয় যে আমি বেঁচে গেছি তাহলে আপনার হালাত মুনাফিক সেই বোখারির হাদিস আছে কেউ যদি শহীদের তামান্না দিলে না রাখে তোর মত হবে মুনাফিকের মত আর কেউ যদি শহীদের তামান্না রাখে তোর মত হবে শহীদের মত বিছানাই মূল্য তাহলে সেই ঘটনাগুলো যখন শুনি তখন মনে একটা উদ্বেক হয় যে আমি যদি ওখানে থাকতাম ঈদ আসলে যেমন ছোট ছেলেদের দিল খুশি হয় বিয়ের অনুষ্ঠান এলে জালসা এলে যেমন বাচ্চা ছেলেরা কাপড় চুপড় পরে লাফিয়ে বেড়াই যেমন আনন্দের দিন এই রকম ঘটনা এলে শহীদেররা লাফাবে যে আমাদের দিন কাচিয়ে গেছে ভারতবর্ষের মুসলমানরা এখন অহুদের বদরের প্রান্তে দাঁড়িয়ে আছে কথা ঠিক না বল কখন মোকাবেলা করতে হবে এর কোনো ঠিক নাই আমাকে একাও করতে হতে পারে রাস্তায় তাহলে আল্লাহ আমাদেরকে জিহাদের ময়দানে রেখেছে প্রতি একটা সৈন্য জিহাদের ময়দানে থাকলে যে নেকি পাবে ভারতের মুসলমানদের আমল নামাই লেখা হচ্ছে কত সুখে আছি আর আল্লাহ এখন কি করছেন আল্লাহ মেশিনটা ঘুরিয়ে দিয়েছে ওদেরকে বলছে গোবর খা মুদ খা আমাদেরকে বলছে দুধ খা মাংস খা নগদ নগদ চোখের সামনে আল্লাহ দেখাইছি যে ওরা গোবর খেয়েছে তোরা দুধ খেয়েছিস এর থেকে আর সুখ কি লিব একদিকে তো শহীদের গেটটা খুলে দিয়েছে জান্নাতে যে ঢোঁক এদিকে তোরা তাহলে একদিকে শহীদের গেট খুলেছে আর একদিকে ওদেরকে মুত তার গোবর যে রুটিতে গোবর নিয়ে খেয়েছে তাহলে দেখি অনুরোধ লাগছে হ্যাঁ গোবর মাখছে খেয়েছে আবার মুদকে ডাইরেক্ট কি বলছে ম্যানুফ্যাকচার কাস্টমার ডাইরেক্ট লাগিয়ে দিয়েছে আচ্ছা এর এরপরেও যদি বলি যে আমরা দুঃখে আছি আল্লাহ আমাদেরকে দুঃখে রেখেছে এটা হচ্ছে না শুকরি তা আমার আল্লাহ ঠিক তার কাজ চালিয়ে যাচ্ছেন আল্লাহ আছেন অবিলিয় লাইসল বিরা আনতু আলু কিবালাল কি বল আল মশরি কি আমানা মগরিবিন্ন বিরা মনা বিল্লাহি বলিয়া মিল্লাখিরি আমাদেরকে আল্লাহর উপরে ইমান আনতে হবে এরপর আখেরাতের ওপরে ইমান আনতে হবে আখেরাত বড় কঠিন জায়গা ভাই রে সেখানে বজ্রব নেয় বিজেপি নাই কিন্তু শুনেলেন একবার যদি আল্লার আদালতে কেউ ধরা পড়ে যায় তার রেহাই থাকবে না বিশ্বনবী নবী বলছেন বিশ্ব বলছেন তোমার যখন হিসাব নেওয়া হবে আল্লাহ যদি একবার কেন বলে দেয় তুমি জেনে নাও তোমার ঠিকানা জাহান নাম হয়ে গেছে আর আমার আল্লাহ বলছেন ওয়ালিয়াও মিল আখিরি তোরা আখেরাতে এর ওপরে আন যখন তোর নিঃশ্বাসটা বন্ধ হবে এবার কবর থেকে তোর জিন্দেগি শুরু হয়ে যাবে কবর থেকে জিন্দেগি লম্বা জিন্দেগি চলবে কবর হাসুর কে আমার পুলিশেরা পর্যন্ত এই লম্বা একটা বৃহৎ দিন আছে এর উপরে মান আনতে হবে তিন নম্বর হলো মালা কা ফেরিস্তার ওপরে ইমান আনতে হবে বন্ধুরে ফেরিশতা বলে আল্লাহর একটা মাক লোক আছে তাদের থেকে আমরা দামি তাহলে তাদের ওপরে ইমান কেন আনবো মানুষকে আল্লাহ ফেরিস্তার থেকে দামি করেছেন কেন ফেরিস্তার ওপরে ঈমান আনবো শুনেলেন দুইটা কারণ মাথায় রাখতে হবে যদি আপনি জানেন যেখানে সি আই আছে আপনি সরকারের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে কথা বলেন চলবেন না তো আমার আল্লাহ বলছেন গোলাম রে তুমি নেকি করো চাই গোনা কর আমার সংরক্ষণকারী তোমার পেছনে রেডি হয়ে আছে এটা যখন আপনি আমি জানবো আমার দ্বারা গোনহার প্রবণতাটা কমে যাবে দুই নম্বর হলো যেদিন আদমকে সৃষ্টি করেন ফেরেস তারা বলেছিলেন আল্লাহ আমরা তো আবার ইবাদতের জন্য যথেষ্ট তার মানে আমাদের এগেনস্টে একটা বিরোধী দল রয়েছে এমন ইবাদত করব ফেরেস তারাও পর্যন্ত লজ্জিত হয়ে যাবে এই দিকটা খেয়াল করে আমাদেরকে তাদের মোকাবেলায় আসতে হবে তাই আমার আল্লাহ বলেন ওয়ালমালা ইকা চার নম্বর ওয়াল কিতাব এই কিতাবের উপরে ঈমান আনতে হবে আসমান থেকে যত কিতাব এসেছিল সমস্ত কিতাব হলো সত্য এবং সমস্ত কিতাবের ভিতরে যা কিছু আছে আল্লাহর দেওয়া তার মধ্যে একশো পঁচিশ তিরিশটা আসমানি কিতাব আছে এর ভিতরে চারটা হলো সব থেকে বড় তোরা তিনজিল জগল কোরআন এই কিতাবগুলির ওপরে ইমান আনতে হবে এর মধ্যে একটা জের বা যাবার মিথ্যা নাই আমার রব যা বলেছেন তা সত্য ওয়ান্নবী পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য এর উপরে পরিপূর্ণ আপনার লাইটটা জ্বলছে আমি লাইটটা নিতে পারি না জি ভাই নবীটার ওপরে ইমান আনতে হবে বিশ্ব নবী সত্য নবী ছিলেন কি ছিলেন না আবার নবী মোহাম্মদুর রসুল্লা সাল্লাম সত্য নবী ছিলেন কি ছিলেন না এর ব্যাপারে কোনো সন্দেহ আছে আমরা তো মুসলমান আমাদের জানবে চলে গেল নবী মোহাম্মস্তফা সাল্লামকে আমরা ছাড়তে পারবো না আবার এই কদিন আগে সাবে বারাত করলে সব হ্যাঁ বলো ভাই শরীয়তে কিছু নাই ফালতু তো যাই হোক এই গোনা কাজ বেদাত কাজ শির কাজ এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে তো প্রত্যেকটি নবী সত্য ছিলেন আপনি আমি ইমানদার আপনি আমি কালেমাওয়ালা আপনি আমি বিশ্বাসী দিনের ওপরে শরীয়তের ওপরে কোরআনের ওপরে আমাদের তো বিশ্বাস থাকবে তিনি বেশাক নবী ছিলেন কিন্তু একটা কাফেরা মুসরেকা মেয়ে কাফেরা মুসরেকা মেয়ের মুখ থেকে কী বের হচ্ছে দেখেন সেটা কে উমাইয়ার বিবি উমাইয়া শৈতান মুশিরে কাফির রসুলের দুশমন দিনের দুশমন ইসলামের দুশমন আল্লাহ দ্রোহে বেঈমানের বিবি পর্যন্ত ইনি সত্য নবী এটা জানতেন জি আল্লাহ রসুল রাস্তায় হেঁটে যাচ্ছেন উমাইয়া উটকে খেতে দিচ্ছে পিঠে এরকম থবা মারছে এমন সময় রসুলকে দেখে নিয়ে বলছে এই ব্যাটা মাহাম্মাদ এই উটে চড়ে তোকে মারবো আল্লাহ রসুল বেশি কিছু বলেননি খালি বলছে আগামী জিহাদে তুই মরবি বাস ওর ভিতরে শুরু হয়ে গেল প্যালপিল কী করতে কী করলাম রে কোথা কি বলতে গেলাম রে করে। মনে অনেক টেনশন উঁটকে খেতে দিয়ে নিজে বাড়িতে খেতে বসেছে তো ওর খাদ পানি দেখে মনে হচ্ছে কোন সাতকালে রুগা খেয়েছে ওর বিবি বলছে শরীর খারাপ না মন খারাপ না কী ব্যাপার জি আপনাকে দেখে যে রুগা রুগা লাগছে তো বিবিকে তখন ও বলছে যে ওই যে আবদুল্লার বেটা এ তিনটা রাস্তায় ঘুরে বেড়াইছে নবী বলে ওকে ও আমি বললাম তোকে উটে চেপে মারবো ও আমাকে পাল্টা বললে আগামী আগামী জিহাদে তুই মরবি তো কাফের মুশরেক মেয়ে বলছে তুমি কোথা কি করতে গেলে গো তোমার আরই হয় যার মুখে কথা বের হয়েছে ওর মুখের কথা কোনো দিন ফেল যাবে না তোমার শেষ দিন হয়ে গেল জি এই বিশ্বাসটা কাফের বেঈমানদের ছিল তালা তো একবার তালা বলছেন পাঁচটা জিনিসের ওপরে ইমান আনো একটা হলো আল্লাহর ওপরে ইমান দুই হলো কে আখেরাতের ওপরে ইমান মরার পর থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত যে একটা বিশাল জগৎ আছে তার ওপরে ইমান তিন নম্বর হলো ফেরিস্তার ওপরে ইমান চার নম্বর হলো কিতাবের ওপরে ইমান আর পাঁচ নম্বরে হলো নবীদের ওপরে ইমান এই পাঁচটা জিনিসের ওপরে ইমান আনো এবার আমার আল্লাহ বলছেন আর পাঁচটা وعطى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وعطى المال وأقام الصلاه وعطى الزكاة والموفون بعهدهم إذا أحد والصابرين في البأساء والضراء وحين البس أولا ائكان الذين صدقوا واولئك هم المتقون الله تبارك وتعالى বলেন তোদের ইমানের পাঁচটা তো হয়ে গেল আল্লাহর উপরে ইমান আখরাতের ওপরে ইমান ফেরিস্তার ওপরে ইমান কিতাবের ওপরে ইমান নবীদের ওপরে ইমান এখন তোকে পাঁচটা আমল করতে হবে মাল দান করতে হবে আর দুই নম্বরে সলা আদায় করতে হবে তিন নম্বরে জাকাত দিতে হবে মাল দান করা জাকাত দেওয়া দুইটা আলাদা কথা আর সলা আদায় করতে হবে আর চার নম্বরে অলমো সুন বিহ ইদা যখন তুমি কারো সঙ্গে ওয়াদাতে চুক্তিতে আবদ্ধ হবে তো ওয়াদা পূরণ করতে হবে কিংবা আল্লাহ তাবার একবার তালা বলছেন অলম ফোন বিহাদিহীন ইদা আহাত তুমি কারো সঙ্গে বেইমানি করবে না ধোকাবাজি করবে না পাঁচ নম্বরে হলো فِي الْبَأْسَاءِ وَالضَّرَّاءِ وَحِينَ الْبَأْسِ وَالصَّابِرِينَ فِي الْبَأْسَاءِ وَالضَّرَّاءِ وَحِينَ الْبَأْسِ أُولَٰئِكَ الَّذِينَ صَدَقُوا وَأُولَٰئِكَ هُمُ الْمُتَّقُونَ পাঁচটা আমল কি কি করতে হবে প্রথম নম্বরে মাল দান করতে হবে দ্বিতীয় নম্বরে সলা আদায় করতে হবে বেনামাজি মমিন নয় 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 আর মমিন বেনামাজি নয় আপনার আলোটা নিমান ভয় আমার কষ্ট হচ্ছে মোবাইলের আলোটা মুমিন বেনামাজি নয় মুমিন বেনামাজি নয় মুত্তাকি বেনামাজি নয় মুত্তাকি বেনামাজি নয় মুত্তাকি বেনামাজি নয় তাহলে সলাত আদায় করতে হবে জাকাত দিতে হবে যদি টাকা বেশি থাকে জাকাত দিতে হবে আর কি করতে হবে ওয়াস ওয়াল মুফুনু ইদা আহাদু যখন তুমি কারো সঙ্গে কোনো ব্যাপারে ওয়াদা করে ফেলবে চুক্তি করে ফেলবে ওয়াদা তোমাকে করতে হবে হাজি উমাইয়ার বিবি কি বললে তোমার আর রিহাই নাই ধ্যান দিয়ে শোনেন ঘটনাটা উমাইয়ার বিবি বললে যার মুখে কথা বের হয়েছে তোমার আর বাঁচার উপায় নেই এবার দেখেন কাকে বলে ওর নাম হচ্ছে উমাইয়া উমাইয়া টাকা পয়সাওয়ালা ছিল আর আব্দুর রহমান বলে একটা সাহাবি সমস্ত মালকে মক্কায় ছেড়ে দিয়ে সে হিজরত করে মদিনা চলে এসেছে সে আব্দুর রহমান এখন টাকার অভাব আছে তো উমাইয়ার কাছে গিয়েছে উমাইয়া কিছু ধার দাও বলে তোকে কেন ধার দিব দিব না বলে দিবে না দেখো ভেবে দিবে কি দিবে না বলে তোকে দিব না এই কারণে তুই সুদ দিবি তুই নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নবী বলেছিস আমরা নবী বলি না আর ওকে যে নবী বলবে তার সুদ হারাম সে সুদ খেতে পাবে না তাহলে তুই তো সুদ দিবি না তা আব্দুর রহমান তখন বলছে সুদ দিব না তুমি টাকা দিবে দাও না দিবে না দাও তাকেও ভালো সুদ দিব না সুদ খাবো না সুদ নিব না এবার তুই কি বলছিস বল যতই হোক কাফের মুশুরেখ হলো আগেকার যুগের আত্মীয় তখন বলছি তুই তো আচ্ছা মজবুত হয়ে গেছিস আচ্ছা ঠিক আছে তোকে কিছু টাকা দিব। কিন্তু একটা শর্তে দিব ওয়াদা করতে হবে তোকে কী ওদা তোকে ফের কী ওয়াদা করতে হবে বলে আমি যখন খুব কঠিন বিপদে পড়ব তখন তোমাকেও আমাকে বাঁচাতে হবে হাজি ভাই কেউ যদি আমাকে এখন দেখে তাকে আমি কেন দেখব না তা আব্দুর রহমান ওয়াদা করলো ঠিক আছে তোমার বিপদের সুয়ে আমি দেখবো বন্ধুরা আমার কয়েকদিন পর অহুদের যুদ্ধের ডঙ্কা বেজে উঠল সময় এমন কয়েকদিন পর উমাইয়া যখন শুয়ে আছে আবু জাহেল আবু জাহেল গণনা করছে মুশরেকরা কই অমুক কই অমুক কই অমুক কই কাফেররা নিজের সৈন্য গণনা করছে এমন সময় বন্ধুরে উমাইয়াকে দেখতে পেল না আর উমাইয়া ওর বিবিকে বলেছিল। যে আমি অসুস্থ বলে জিহাদে যাবো না তা করে না থাকবে বাঁশ না বাঁচবে বা দুইজন বেঈমান গেল উমাইয়াকে ডাকতে বাড়ির দরজায় বলছে উমাইয়া জোর করে চিৎকার মারছে ও বাড়ির ভিতর থেকে চাদর ঢেকা নিয়ে বলছে বেড়ান আমি অসুস্থ জি হাতে যাব না তখন এরা দুজন কি বলল উমাইয়া রে যদি তুমি জিহাদে না যাও তিনটে কাজ করো তোমাদের বউ বেটিগুলো নবী মোহাম্মদ সাল্লাহিস্লামের হাতে দিয়ে দাও তোমাদের যা অস্ত্র আছে নবী মোহাম্মদ সাল্লাহিস্লামের হাতে দিয়ে দাও আর তিন নম্বর তোমার বাপ দাদার মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দাও যে এই কথা বলা উমাইয়া বিছানা ছেড়ে দিয়ে তালোয়ারটা নিয়ে উট নিয়ে বেরিয়ে চলে গেল কিন্তু উঠকে সব সুমি কাছে বেঁধে রাখে জিহাদের ডঙ্কা বেঁধে উঠেছে এমন সুমি হজরতে বেলা ও হাজির হয়ে গেছে উমাইয়াকে যেই দেখেছে বেলাল সঙ্গে সঙ্গে তালোয়ারের খাঁপটা ফেলে দিয়ে তালোয়ারটাকে নিয়ে ধরে আছে শুধু রসুলের অপেক্ষায় আছে অর্ডার কখন দেবে উমাইয়াকে দুনিয়া ছাড়াবো যেই দেখেছে যুদ্ধের মহড়া শুরু হয়ে গেছে বেলা আল্লাহর নাম নিয়ে লাভবা এক বলে উমাইয়ার পেছনে ধরতে শুরু করেছে উমাইয়া তারা হুরো করে উঠে চড়তে পারে পারলো না উঠটাকে ছেড়ে দিয়ে দৌড়তে শুরু করলো বালুতে যখন দৌড়তে শুরু করেছে মুসলমানের ওয়াদা কত মজবুত তখন আব্দুর রহমান দেখে নিয়েছে আজকে উমাইয়া বিপদে পড়েছে আমি তো ঋণ নিয়েছিলাম তখন ওয়াদা ছিল যখন তুমি বিপদে পড়বে আমিও তোমাকে দেখবো তা আজকে উমাইয়া সব থেকে বড় বিপদ আব্দুর রহমান তালোয়ারটা ফেলে দিয়ে দৌড়তে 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 বিলালের আগা মেরেছে সামনে উমাইয়া মাঝে আব্দুর রহমান পেছনে বেলাল উমাইয়া আর দরতে পারলো না উহুর হয়ে পড়ে গেল বালুতে যখন উহুর হয়ে পড়ে গেল হাজরতে বেলাল তালো আটা উপরে তুলেছে কোপ ঝাড়বে বেইমানের গর্দন থেকে মাথাকে সরিয়ে দেবে এমন সময় আব্দুর রহমান উমাইয়ার উপরে শুয়ে গেল আর বেলাল কাটতে পারল না এটা নাম হলো মুসলমানের ওয়াদা কিন্তু ও আব্দুর রহমান সালাম যে শুয়ে গেছে বেলালের দিকার খেয়াল করেনি বেলাল তখন আব্দুর রহমানের সঙ্গে ছোট ছোট ঘন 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 কথা বলছে আর যখন ছোট ছোট ঘন কথা বলবে মানুষের মন মাইন অন্যদিকে হয়ে যাবে আব্দুর রহমানকে এরকম বলছে ভাই আব্দুর রহমান আপনার তো ওয়াদা আছে বলে হ্যাঁ ঠিকই করেছেন ওয়াদা তো পূরণ করতে হবে মুসলমান তো ওয়াদা পূরণ করবে এই কথা বেলাল বলতে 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 নিজের তালোয়ারটা বালুর ভিতরে ভরে দিয়ে ভিতর দিক থেকে উমাইয়াকে দুনিয়া ছেড়েছে রসুলের কথা সত্য হলো আবার বেলাল বেঈমানকে দুনিয়া ছাড়ালো আবার আব্দুর রহমান ওয়াল মুফুন বিআদিহিম আহাদু মুমিন যখন কার সঙ্গে কোন ওয়াদা করবে তো ওয়াদাকে পূরণ করবে ওয়াসাবিরিনা ফিলবাসাই ওয়াজরআই ওয়হিনাল বাসে বিপদে আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে বিপদে আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে তাহলে আমলের পাঁচটা কি কি হলো এক নম্বরে মাল দান করবে দুই নম্বরে হলো সে আপনার কিনা সালাত আদায় করবে তিন নম্বরে যাকাত দেবে চার নম্বরে ওয়াদা পূরণ করবে আর পাঁচ নম্বরে বিপদ আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করবে তাহলে পাঁচ আর পাঁচ 10 হয়ে গেল এখন 10 আল্লাহর ওপরে ইমান আখেরাতের ওপরে ইমান ফেরিস্তার ওপরে ইমান কিতাবের ওপরে ইমান নবীদের ওপরে ইমান মাল দান করবে